আসসালামু আলাইকুম, আমি নুরুল আরাফাত। আমি দৈনিক আজকালের বাংলাদেশের স্টাফ রিপোর্টার এবং পাশাপাশি মাইটিভিতে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার রায়হান, আমি কাজ করি ডিবিসি টেলিভিশনে।
জেলা প্রতিনিধি, প্রতিদিনের সংবাদ।
আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন, দৈনিক
এবং জাগো নিউজ 24.com-এ ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমি নিয়াজ মোহাম্মদ খান বিটু সহ।
উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বড়াইলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ সাইদুল হক সাঈদ। তো উনি দীর্ঘদিন ধরেই
আমি মোহাম্মদ আব্দুল, সাবেক সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব।
ধন্যবাদ, শুভ সকাল। বাংলা প্রতিনিধি, মাই টিভি এবং ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক।
বসেছিল। আপনারা জেনে খুশি হবেন যে আজকে এই স্কুলটি এলাকার মধ্যে অন্যতম একটি সেরা স্কুল হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠা লাভ করেছে। আমি বড়াইল হুসাইনিয়া উচ্চ বিদ্যালয়, যেটির আমি ছাত্র ছিলাম, ওইটারও আমি আজীবন দাতা সদস্য। এরকম অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলির সাথে আমি সরাসরি সম্পৃক্ত রয়েছি। এবং আপনারা জানেন যে বর্তমানে আমি নবীনগর মহিলা ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতির দায়িত্ব পালন করছি এবং সেখানে আমি আমার কলেজের কিভাবে উন্নয়ন করা যায়, ছাত্রীদের শিক্ষার মান কিভাবে বৃদ্ধি করা যায়, শিক্ষকদের পাঠদানের যে উৎকর্ষতা এটা কিভাবে বৃদ্ধি করা যায় সেটা নিয়ে আমি ইতিমধ্যে কাজ শুরু করেছি। এরই ধারাবাহিকতায় নবীনগরের 6টি প্রাইভেট বা বেসরকারি আপনার কলেজ রয়েছে, এই সবকটি কলেজে আমি কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছি এবং আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যে এই কার্যক্রমগুলি শেষ হবে। আমরা যেটা এই কলেজগুলির কার্যক্রমের উল্লেখযোগ্য দিক হচ্ছে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের সমন্বয়ে একটি সভা করা এবং তাদের মেধাবী ছাত্র ছাত্রীদেরকে বৃত্তি প্রদান করা এবং অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে অনুপ্রাণিত এবং উৎসাহিত করা যে একজন শিক্ষিত ছেলে বা মেয়ে হইলে সে সমাজের জন্য, পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য কি ভূমিকা পালন করতে পারে, কি অবদান রাখতে পারে। আর তার বিপরীতে যদি একটি ছেলে বা মেয়েকে ইন্টারমিডিয়েট লেভেলে বিদেশে পাঠিয়ে দেওয়া হয় অথবা বিয়ে দিয়ে দেওয়া হয়, সে স্বামীর উপর নির্ভরশীল হয়ে যা, সে একটা সময় বিদেশ থেকে ফেরত এসে দেশে বেকার হয়ে যা, যাতে এটা না হয়, অন্তত যারা মেধা আছে তারা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য আমি বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছি, কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা আমরা গ্রহণ করতে যাচ্ছি। এবং আজকের এই জনসভায় আমি আপনাদের মাধ্যমে ঘোষণা দিতে চাই, আমার ইউনিয়ন বড়াইলে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে আমি একটি কলেজ প্রতিষ্ঠা করতে চাই, যার জন্য ইতিমধ্যেই আমার দলের কাছে অনুমতি চাওয়া হয়েছে, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কাছে অনুমতি প্রার্থনা করা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের দলের নীতিগত যে সিদ্ধান্ত এবং যে নীতি এবং আদর্শ, তাতে যে কেউ ইচ্ছা করলেই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে একটি কলেজ বা প্রতিষ্ঠান করতে পারবেন না, বা খালেদা জিয়া বা তারেক রহমান সাহেবের নামে করতে পারবেন না, করতে হলে ওনাদের অনুমতি লাগবে। আমি ইতিমধ্যে এই অনুমতি প্রার্থনা করেছি। আশা করি এই অনুমতিটি পেলে আমি আমার এলাকায় একটি মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করব। পাশাপাশি আমাদের যে কয়টা কলেজের কথা বললাম, বেসরকারি কলেজ, এই কলেজগুলির কার্যক্রম শেষ হলে আমরা নবীনগরে ঐতিহ্যবাহী কিছু স্কুল রয়েছে, সেই কয়েকটা স্কুলেও আমরা আমাদের শিক্ষা কার্যক্রমকে বিস্তৃত করতে চাই। তার মাধ্যমে আমরা পুরো নবীনগরকে শিক্ষার আলোয় আলোকিত করার একটা অভিপ্রায় নিয়ে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমি ইতিমধ্যেই ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করছি, যার মাধ্যমে গরিব অসহায় দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদান করা হচ্ছে। ক্ষেত্র বিশেষে যাদের বিশেষ চিকিৎসার দরকার তাদেরকে ঢাকাতে নিয়ে তাদের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে। ইতিমধ্যে সর্বপ্রথম আমার নিজের ইউনিয়ন বড়াইলে আমি একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি এবং দ্বিতীয় মেডিকেল ক্যাম্পটা গতকাল আমরা বিটঘর ইউনিয়নে করেছি। এমনিভাবে আমরা পরবর্তীতে আরও অন্যান্য ইউনিয়নে আমাদের এই কার্যক্রমকে সম্প্রসারিত করব। এবং আমরা চাই, বিশেষ করে আমি চাই যে নবীনগর সর্বক্ষেত্রে সর্বদিক দিয়ে বাংলাদেশের একটি মডেল উপজেলা হিসেবে গড়ে উঠবে। আমি আমার লিখিত বক্তব্যে যাওয়ার আগে আমি আর দুই চারটি কথা আপনাদের সম্মুখে পেশ করতে চাই। যারা একটু আগে একজন ইন্টারভিউ নিয়েছেন, কুমিল্লা থেকে এসেছিলেন, উনি বলেছেন যে নবীনগরে তো একাধিক প্রার্থী আছে। আমি বললাম যে আপনার কাছ থেকে জেনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি আজকেও আপনাদের এখানে বলতে চাই যে নবীনগরে যদি অসংখ্য দলের মনোনয়ন প্রত্যাশী থাকে, আমি তাদেরকে আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি তাদেরকে আহ্বান জানাই, তারা যেন দলের জন্য মনোনয়নের জন্য উৎসাহিত হন, আগ্রহী হন। আমি তাদেরকে স্বাগত জানাই। এবং একজন, আপনারা জানেন, একজন জনপ্রতিনিধি বা সংসদ সদস্যের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, পাশাপাশি জনগণের সেবা করা। তো আমি আজকের এই সভা থেকে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী তাদের সকলের প্রতি আহ্বান রাখব যে আপনারা জনপ্রতিনিধি হয়ে জনগণের সেবা করবেন, অবশ্যই করবেন, সেটা আমরা বিশ্বাস করি, কিন্তু তার পূর্বে আপনারা জনগণের জন্য কিছু সেবা করে দেখান। আমরা দেখতে চাই নবীনগরের মানুষ তথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কথাই নয়, কাজে বিশ্বাসী। আমরা কাজ দিয়ে তার প্রমাণ করতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের দল মনোনয়নের ক্ষেত্রে কয়েকটি বিষয়কে বিবেচনায় নিয়ে থাকেন। তার শিক্ষাগত যোগ্যতা, তার দলীয় পদ পদবি, দলের প্রতি ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম নির্যাতন এবং সামাজিক মর্যাদা, অবস্থান এবং সর্বোপরি এলাকার জনপ্রিয়তা, এই সমস্ত বিষয়গুলিকে প্রাধান্য দিয়ে মনোনয়ন দিয়ে থাকেন। আজকে আমি অত্যন্ত আনন্দের সাথে এবং দৃঢ়চিত্তে আপনাদেরকে অবহিত করছি যে আশা করি এই পর্যন্ত যাদের নাম আমি শুনতেছি, যারা সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী হতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।